নমস্কার বন্ধুরা, এই পৌষ সংক্রান্তিতে একদম নতুন ধরনের একটি রেসিপি নিয়ে চলে এলাম। চলো দেখে নিয়ে যাক আজকের এই রেসিপিটা। সবার প্রথমে এক বাটি সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি আর এক বাটির একটু কম আমি সুজি নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। প্রথমে সুজি আর চালের গুঁড়োটাকে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু ঘনটা ঠিক এরকমই হবে। তোমাদের চামচ দিয়ে একটু দেখিয়ে নিচ্ছি। এখানে পৌনে এক গ্লাস আমার জল লেগেছে। এবারে এটা দশ মিনিট আমি চাপা দিয়ে রাখবো, যেহেতু এতে সুজি আছে, সুজিটা ফুলে যাবে। এবারে চলো দেখে নিই। দশ মিনিট পর আমি এখানে প্যানটা বসিয়ে গরম করে নিয়ে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে দিলাম। অনেকে এখানে সাদা তেল দিয়ে করে, আমি বলবো যে ঘি দিয়ে করলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। এক হাতা ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়ার পরে ঠিক এক মিনিট পর তোমরা দেখতে পাবে যে ওপরটা শুকিয়ে গেছে আর চারধার থেকে ছেড়ে গেছে। তখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রেখেছিলাম ক্ষীর, এই ক্ষীরটা মাঝখানে দিয়ে আমি অপর দিকটাকে এটাকে উল্টে দিচ্ছি, আর ওপর দিকটা একটু কাঁচা থাকবে সেই সময় কিন্তু এটাকে উল্টে দিতে হবে। দিয়ে চারধারে খুব ভালো করে এটাকে সেট করে দিতে হবে। যখন দুধে দেব তখন যেন না বেরিয়ে যায়। আর এটা একটু কাঁচা আছে তাই আমি ধারে দিয়ে এগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আবারও একটু ঘি ব্রাশ করে দেওয়ার পরে আবারও আমি এক হাতা ব্যাটার দিয়ে হাতার পিছন দিকটা দিয়ে একটুখানি আমি বাড়িয়ে দিলাম, দিয়ে এক একটু পাতলা করে দিয়ে আবারও এটাকে আমি সেম আগে যে যেরকম করেছি এটাকেও ঠিক এইভাবেই কিন্তু আমি এটাকে তৈরি করে নিচ্ছি। আবারও উল্টে দিচ্ছি, দিয়ে এরকমভাবে চেপে দিতে হবে। তোমাদের দেখার সুবিধার জন্য আমি ডবল করে এটাকে তৈরি করে দেখালাম। দেন তারপরে এটাকেও আমি ওই সাইডে রেখে দেবো যাতে একটু ক্রিস্পি হয়ে যায়। এইভাবেই আমি সব কটা তৈরি করে নিয়েছি। আর আগে থেকে আমি এখানে দুধ এক লিটার দুধকে ফুটিয়ে ঘন করে নিয়েছি। আর এর মধ্যে আমি তিনটে এলাচ দিয়ে দিয়েছি একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। এই দুধে কিন্তু আমি চিনি দিয়ে দুধটা ফোটাইনি, চিনি ছাড়াই আমি দুধটা ফুটিয়ে নেওয়ার পরে সব কটা পিঠে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে পিঠেগুলো একটু দুধের মধ্যে চেপে ডুবিয়ে দিতে হবে। দিয়ে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি এক কাপ আমি গুড় দিলাম, খেজুরের গুড়। এই গুড়টা দিয়েই কিন্তু এটা এই রেসিপিটা আমি আজকে তৈরি করব। এই গুড়ের মধ্যে যতটাই মিষ্টি আছে সেই মিষ্টিটাই কিন্তু আমি নেব। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।